আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল প্রান্তিক শৌখিন খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত এবং সময়ের সবচেয়ে উপযোগী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে প্রায় তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষস্থান দখল করে রয়েছে। তাই আপনারা যারা শৌখিনভাবে বড় জাতের এই পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করতে চান এবং বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পরিচর্যা এবং লালন পালনের জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি সঠিক নিয়মে আপনার খামার পরিচালনা করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসগুলো পালনের জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, কোথাও থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের হ্যাচারি থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। যে সকল খামারি ভাই বোনেরা আপনারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি পড়াশোনা বা বিশেষ করে আপনারা যারা ছাত্র পেশায় রয়েছেন বা আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে মাংসের রাজা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস পালন করে নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন সাধন করতে পারেন এবং আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা আপনার পরিবারে ফিরিয়ে আনতে পারেন।